সবাইকে স্বাগত। আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন, সহকারী উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার নির্দিষ্ট একটা তারিখ বলে দিব। ইনশাল্লাহ এই তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কি কয়েকদিনের মধ্যে আপনারা SMS পেয়ে যাবেন। উপসহকারী খাদ্য পরিদর্শক পদে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি MCQ হবে আর আপনাদের পরীক্ষাটি বিভাগীয় শহরে হবে। যাদের বিভাগ যেখানে সেখানে কিন্তু আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে MCQ পদ্ধতিতে। আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী নোটিশ, যে কোনো তথ্য, পরীক্ষার প্রশ্ন উত্তর, প্রশ্ন সমাধান, রেজাল্ট, ভিডিও আপলোড দিয়ে রাখবো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের পরীক্ষাটি MCQ হবে। MCQ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকেই সংগ্রহ করে A to Z পড়ে যাবেন, আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সমস্যার কারণে পড়তে সময় পান না অথবা পড়ালেখা একটু দুর্বল, তারা আশা করি প্রত্যেকে সংগ্রহ করে A to Z পড়ে যাবেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। একদম শর্ট চূড়ান্ত সাজেশন, এই সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন। আর আপনাদের পরীক্ষাটি MCQ type 17 October, 17 October অনুষ্ঠিত হতে যাচ্ছে। 17 অক্টোবর বিভাগীয় শহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আবারও বলি, আপনাদের পরীক্ষাটি 17 অক্টোবর অনুষ্ঠিত হবে। উপসহকারী, উপসহকারী না, সহকারী উপখাদ্য পরিদর্শক যারা এই পদটিতে আবেদন করেছেন, আমি তারপরের ভিডিওতে বলবো উপসহকারী খাদ্য পরিদর্শক এই পদটির কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, আজকে বলে দিচ্ছি সহকারী উপখাদ্য পরিদর্শকের।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।